নমস্কার বন্ধুরা, আপনার বীর্য যদি পাতলা হয়, আপনার যদি ধাতু পাতলা হয় এবং তার সাথে সাথে আপনার স্পার্ম কাউন্ট কমে গেছে, দেখা যায় আপনার লিঙ্গ শিথিল, দুর্বল, কাম ইচ্ছা একদমই নেই, যখনই আপনি স্ত্রীর সাথে সঙ্গম করতে যাচ্ছেন সঙ্গে সঙ্গে আপনার বীর্যস্খলন হয়ে যাচ্ছে, এক মিনিট টাইম আপনি দিতে পারছেন না। এবং অনেক ইয়াং ছেলেরা আছে যে তারা যদি একটু ফোনের মাধ্যমে তাদের গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলে, সঙ্গে সঙ্গে সেই প্যানিস অর্থাৎ লিঙ্গ দিয়ে পাতলা জলের মতন বীর্য বেরিয়ে আসে। এবং অনেকের আছে যে প্রস্রাব করতে গেলে একটু শরীরটা ঝাঁকি দেয় এবং তার মাধ্যমে বীর্য বেরিয়ে যায়। আরও দেখা যায় সে যদি টয়লেট করতে বসে, একটু যখন মল ত্যাগ করার জন্য বেগ দেয়, প্যানিস অর্থাৎ লিঙ্গ দিয়ে বীর্য বেরিয়ে আসে। আরও দেখা যায় যে স্বপ্নদোষ, রাত্রিতে ঘুমিয়ে আছে, তার চিন্তা সেই সেক্সুয়াল ব্যাপারগুলো বা কোনো গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলল, সঙ্গে সঙ্গে তার লিঙ্গ হালকা স্ট্রং হয়ে বীর্যপাত হয়ে যাচ্ছে। তার জন্য তার মানসিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়, চিড়চিড়া হয়ে যায়, কোনো কাজে মন বসে না। এইরকম একটি medicine নিয়ে আজকে আলোচনা করব। এই পুরুষদের জন্য আজকের যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, এই মেডিসিনটি কিন্তু খুবই ভালো কাজ করে। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে এবং শুনতে হবে। যদি আপনার স্পার্ম কাউন্ট কমে গেল, যার জন্য বাচ্চা কাচ্চা হতে সমস্যা হয়ে যায়, এবং ইয়াং ছেলেদের জন্য দেখা গেল একদমই বীর্য পাতলা, একটু কথা বলতে না বলতেই বা একটু গার্লফ্রেন্ডের সঙ্গে টাচ বা কোনো মহিলার সঙ্গে টাচ করতে গেলেই তার বীর্য একদম এত পাতলা যে বেরিয়ে যাচ্ছে। এবং যারা সঙ্গম করতে যাচ্ছেন, স্ত্রীর সাথে মেলামেশার আগেই আপনার বীর্য বেরিয়ে যাচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই উপকৃত। তাই ধৈর্যের সহিত আবারও বলছি যে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে এবং শুনতে হবে, তাহলে এই মেডিসিনটি খেলে কিন্তু আপনাদের আউটস্ট্যান্ডিং রেজাল্ট আপনারা পাবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যখনই আমি এই ধরনের ভিডিও আমি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে।
এবং আমার এই ভিডিওটি শো করাবে। তাহলে আজকের যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Nuphar luteum. এই Nuphar luteum কিভাবে আপনারা খাবেন আমি বিস্তারিত বলে দেব। দেখুন, তার আগে আমি একটু আলোচনা করে নিই এই Nuphar luteum মেডিসিনটি নিয়ে। দেখা গেল আপনি প্যাথোলজিতে টেস্ট করাতে গেলেন, দেখা গেল আপনার স্পার্ম কাউন্ট কমে গেছে। আপনি জানতে পারলেন যে আপনার স্পার্ম কাউন্ট কমে গেছে, যার জন্য বাচ্চা কাচ্চাও হচ্ছে না, এবং এই স্পার্ম কাউন্ট কমে গেছে, এর জন্য আপনারা এই Nuphar luteum ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ করে। এবং দেখা গেল যে আপনার বীর্য, অর্থাৎ অনেকে গ্রাম বাংলার ভাষায় ধাতু বলে থাকে, এই ধাতু পাতলা বা বীর্য পাতা পাতলা, আপনার সিমেন্ট খুবই পাতলা হয়ে গেছে, একদম জলের মতন, স্ত্রীর সঙ্গে সঙ্গম করতে যাচ্ছেন একদম জলের মতন আগেই বেরিয়ে যাচ্ছে, আর তার সাথে সাথে আপনার একদমই ইচ্ছা নেই, আপনি যে স্ত্রীর সাথে সঙ্গম করবেন আপনার একদমই ইচ্ছে নেই, সেক্ষেত্রে কিন্তু এই Nuphar luteum এই ওষুধটি মাদার ফর্মে পাওয়া যায়। সেই ওষুধটিকে আপনারা কিভাবে খাবেন পরে জানিয়ে দিচ্ছি। আরও কিছু সিমটম আছে, যেরকম আপনার যদি পেনিস অর্থাৎ লিঙ্গ শিথিল, দুর্বল, কমজোরি, একদম ঠান্ডা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই Nuphar luteum খুবই ভালো কাজ করে। এবং দেখা গেল যে আপনার নাইট ফল্ট হচ্ছে, আপনি একটু কারোর সঙ্গে কথা বলছেন, বা ইয়াং ছেলেদের জন্য বলছি যে যদি দেখা গেল আপনি ফোনের মাধ্যমে কারো গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছেন, একটি রোমাঞ্চ কথা বলছেন, আর আপনার পেনিস ভিজে, মানে পেনিস দিয়ে সেই বীর্য বেরিয়ে গিয়ে আপনার প্যান্ট ভিজে যাচ্ছে, এইরকম ক্ষেত্রে কিন্তু এই Nuphar luteum ওষুধটি খুবই ভালো কাজ করে। আরও কোথায় পাবেন? দেখা যায় যে এই বীর্য যদি বেরিয়ে যায় তখন কিন্তু মানসিক একটু অশান্তিতে ভোগেন, মানসিক দুশ্চিন্তায় ভোগেন, যার জন্য কোনো কাজ ঠিকঠাক করতে পারছেন না, মানসিক চিড়চিড়াপান চলে আসছে, খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, কোনো কাজে বা কারো কথা ভালো লাগছে না। এই ওষুধটি খেলে কিন্তু সেই আপনার যে টেনশন বা চিড়চিড়াপান, মানসিক শান্তি এনে দেবে। আর একটু বলি যে এই ওষুধটি কিন্তু ব্রেনটাকেও আপনার ঠান্ডা রাখবে। তাহলে এই ওষুধটা কিন্তু হ্যাভি কাজ করে। আরো কোথায় কাজ করে? দেখা গেল আপনি প্রস্রাব করতে যাচ্ছেন, আপনার ঝাঁকি দিচ্ছে, প্রস্রাবের মাধ্যম দিয়ে আপনার কি হচ্ছে, সেই প্রস্রাব দিয়ে আপনার বীর্য অর্থাৎ ধাতু বা সিমেন্ট বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই Nuphar luteum মাদার খুবই ভালো কাজ করে। কিভাবে খাবেন পরে বলছি। দেখুন, দেখা গেল মল ত্যাগ করতে গেছেন, আপনার একটু মলটা শক্ত বা টাইট, যখনই একটু বেগ দিচ্ছেন সঙ্গে সঙ্গে মল ত্যাগের সময় আপনার সিমেন্ট বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও এই Nuphar luteum ওষুধটি খুবই ভালো কাজ করে। এবং যখনই আপনি স্ত্রীর সাথে সঙ্গম করতে যাচ্ছেন আরো ছোট হয়ে যাচ্ছে এবং আপনার ইচ্ছাই যাচ্ছে না, সেক্ষেত্রেও এই Nuphar luteum ওষুধটি খুবই ভালো কাজ করে। আরো বলছি যে ফোনে যদি কথা বলতে বলতে এরকম হয়ে যায় যে বীর্য বেরিয়ে যাচ্ছে, বা কোনো মহিলার সঙ্গে স্পর্শ করতে না করতে আপনার বীর্য বেরিয়ে যাচ্ছে, সিমেন্ট বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই Nuphar luteum ওষুধটি হ্যাভি কাজ করে। দেখুন, এই ওষুধটির আরেকটি লক্ষণ আছে, দেখা গেল সকালের দিকে আপনার উদরময় মানে পাতলা পায়খানা, অনেকের ভেদ বমি হয়ে যায়। যদি বমি হয়ে যায়, দেখা গেল যে হলুদ রঙের বমি হচ্ছে অনবরত, সেক্ষেত্রেও কিন্তু এই Nuphar luteum ওষুধটি ভালো কাজ করে। এবং এই পাতলা পায়খানা ভোর পাঁচটা হইতে সাতটার সময় বৃদ্ধি, দেখা গেল পাঁচটার সময় আপনার শুরু হয়ে গেল পাতলা পায়খানা এবং সাতটা অবধি আপনার এরকম অনবরত আপনাকে পায়খানায় ছুটে যেতে হচ্ছে এবং পায়খানা হচ্ছে, যার জন্য আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, এদিকে সেই সিমেন্ট বা ধাতু কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। এবং দেখা যায় মলে প্রচন্ড দুর্গন্ধ, এই যে পাতলা পায়খানা করছেন আপনি, সেটা প্রচন্ড দুর্গন্ধ হবে। আর বিশেষ লক্ষণ একটি, যদি আপনার টাইফয়েড জ্বরের সহিত উদরময় হয়, দেখা গেল কোনোদিন আপনার টাইফয়েড জ্বর হলো, এই টাইফয়েড জ্বরের ক্ষেত্রে যদি উদরময় হয়, টাইফয়েড জ্বর সাথে যদি আপনার অনবরত পাতলা পায়খানা হচ্ছে, তখনও কিন্তু এই Nuphar luteum ওষুধটি খুবই ভালো কাজ করে। তাহলে কতগুলো কাজ এই ওষুধের। এবং আপনারা বিশেষ করে মনে রাখবেন, যদি আমার এই ভিডিওটা কোনো ডাক্তার বন্ধুরাও দেখে থাকেন, তাহলে যদি আপনি লক্ষ্য করেন যে কারো টাইফয়েড হয়েছে তার সাথে পাতলা পায়খানা, তাহলে কিন্তু এই Nuphar luteum মাদার ফর্মে আপনারা খাওয়াবেন বা পটেন্সি হিসাবে সিক্স শক্তিতে খাওয়াবেন, দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট হবে। সেই টাইফয়েড জ্বরও কমে যাবে এবং পাতলা পায়খানাও কিন্তু কমে যাবে। তাহলে আমরা জানলাম যে এই Nuphar luteum ওষুধটি কি কি ক্ষেত্রে ভালো কাজ করে। এই যে যে সকল ব্যক্তির ধ্বজভঙ্গ হয়ে আছে, স্পার্ম কাউন্ট কমে গেছে, ইম্পর্টেন্সিতে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই Nuphar luteum খুবই একটি মারাত্মক ঔষধ, খুবই ভালো কাজ করে। এইবার আসবো, তাহলে যে বিষয়গুলো বললাম আপনারা মন দিয়ে অবশ্যই শুনেছেন। এইবার আসবো যে এই ওষুধটি আপনারা কিভাবে খেতে পারবেন।
আর একটি ওষুধের নাম বলবো পরে গিয়ে, যেটা এই ওষুধটার সঙ্গে আপনাকে নিতে হবে। এই ওষুধটি মাদার ফর্মে আপনারা সকালে, দুপুরে, রাত্রিতে চায়ের কাপের হাফ কাপ জল নেবেন ঠান্ডা। সেই চায়ের কাপের হাফ কাপ জল নিয়ে কি করবেন, তার মধ্যে আপনারা কুড়ি ফোঁটা করে দিয়ে সকালে, দুপুরে, রাত্রিতে এইভাবে যদি তিনবার আপনারা ছয় মাস লাগাতার খেতে পারেন, তাহলে দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট হবে। এর পাশাপাশি একটি কথা বলবো, যদি আপনার অ্যাসিডিটি, গ্যাস এগুলো প্রবলেমও থাকে, যে আপনার কনস্টিপেশন আছে, যে কোনো রোগ আপনার বিকালের দিকে বৃদ্ধি হচ্ছে, গ্যাস অ্যাসিডিটি, তখন আপনারা যদি এই লিঙ্গ কমজোরি হয়ে থাকে, বাঁকা হয়ে থাকে একটু, বা দুর্বল হয়ে থাকে, একটু ছোট ছোট মনে হচ্ছে, স্ট্রং হচ্ছে না, স্ট্রং হলেও আবার নেতিয়ে পড়ছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু লাইকোপোডিয়াম, এই লাইকোপোডিয়াম মাসে আপনারা ওয়ান এম শক্তি অর্থাৎ হাজার শক্তিতে একবার যখন আপনারা খাবেন, এক দুই ফোঁটা করে পনেরো মিনিট পর পর তিনবার খেয়ে নেবেন। নিয়ে এক মাস আপনাকে খেতে হবে না। আর এই Nuphar লুটিয়াম ওষুধটি আপনারা লাগাতার সকাল, দুপুর, রাত্রিতে এইভাবে খেতে থাকবেন। তাহলে দেখবেন যে আপনার যদি impotency অর্থাৎ ধ্বজভঙ্গ রোগে ভুগছেন, আপনার স্পেনিস দুর্বল এবং স্পার্ম কাউন্ট কমে গেল, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি হ্যাভি কাজ করবে। আশা করি যে সকল সিমটম নিয়ে আমি আলোচনা করলাম, এই মেডিসিনটির কথা বললাম, টাইফয়েড, এই ওষুধটি খুবই ভালো কাজ করে। আপনারা খেয়ে দেখবেন ছয় মাস লাগাতার, দেখবেন আপনার ঠিক হয়ে গেছে। পাশাপাশি আপনার এই সমস্যাগুলো কোনো ডাক্তার, ভালো ডাক্তার দেখিয়ে আপনারা আপনার প্রবলেম বলার চেষ্টা করবেন, তাহলে সেই ডাক্তার ভালো করে বুঝতে পারবে যে আপনার জন্য কি ওষুধ সিলেকশন করা যায়। একটু ভালো ডাক্তারের সাথে পরামর্শ করেই আপনারা ওষুধগুলো খাবেন, এটা আমার সাজেশন থাকলো। দেখুন, এই impotency অর্থাৎ ধ্বজভঙ্গ রোগে আমি কিন্তু এর আগেও আমার চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছি, যেরকম অ্যাগনাস, ক্যাকটাস, ক্যালাডিয়াম, ঠিক আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। impotency ওই ধ্বজভঙ্গের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখলেন, শুনলেন। আবারও বলছি, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যেন আপনার পাশাপাশিও সেই বন্ধুটা উপকৃত হয়, সেই বন্ধুরও যেন এই ওষুধটি খেয়ে বেনিফিট চলে আসে।
তো এরকম ভিডিও পেতে হলে আবারও বলছি যে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, পরবর্তী ভিডিওতে এরকম ভিডিও নিয়ে আবার আসবো। তো ধন্যবাদ সকলকে, আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি আপনাদের কোনো দরকার বা প্রয়োজন মনে হয় যে আমার সঙ্গে কথা বলবেন তো বলতে পারেন। আর একটি কথা বলছি যে আমি কিন্তু অনেকেই আমাকে বলে যে ডাক্তারবাবু আপনার কাছ থেকে ওষুধ খাবো, ওষুধ আমি কিভাবে পাবো? দেখুন প্লিজ, আমি ওষুধ দেওয়ার কাজ করি না, আপনারা পাশে হচ্ছে ডাক্তার দেখিয়ে আপনারা ওষুধগুলো খেয়ে নেবেন, আমি ওষুধ দেওয়ার কাজ করি না। এইবার যদি আপনার প্রয়োজন পড়ে আমার সঙ্গে কথা বলে আপনারা হোমিওপ্যাথিক দোকান থেকে ওষুধ কিনে খেতে পারেন, এর জন্য কোনো চার্জ লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না। আমার ফোন নম্বর আমি দিয়ে দিব, আপনি আমাকে মেসেজে জানাবেন, ফোন নম্বর আমি দিয়ে দেব। তো ধন্যবাদ সকলকে, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতন এখানেই শেষ।